আমরা জীবনে সফল বা অসফল হই কেন জানো? এর পেছনে একজনেরই হাত, আর সেটি হলো আমাদের মন। আর আমাদের মন পরিচালিত হয় আমাদের অভ্যাসের দ্বারা। তাই সফল হতে চাইলে অভ্যাস পরিবর্তন করতে হবে। আজ তোমাদের শোনাবো তেমনই একটি গল্প। এটি একজন ব্যবসায়ীর গল্প, যে উটের পিঠে জিনিসপত্র চাপিয়ে বিভিন্ন শহরে ঘুরে বেড়াতো এবং ব্যবসা করত। তার পাঁচটা উট ছিল। একবার জিনিসপত্র বিক্রি করে সে তার দেশে ফিরছিল, কিন্তু পথেই রাত্রি হয়ে যায়। ফলে সে একটি সরাইখানায় থাকতে বাধ্য হয়। সরাইখানার বাইরে একটা গাছের নিচে ব্যবসায়ী উটগুলিকে বাঁধতে শুরু করে। চারটি উট বাঁধা হয়ে যায়, কিন্তু পঞ্চম উটটি বাঁধার মতো দড়ি তার কাছে ছিল না। পঞ্চম উটটি দাঁড়িয়েছিল। ব্যবসায়ী খুব সমস্যায় পড়ল। রাস্তায় একটি দড়ি হারিয়ে গেছে, এখন কিভাবে উটটিকে বাঁধবে? উটটিকে না বাঁধলে সে রাতে কোথাও চলে যেতে পারে। ব্যবসায়ী খুব চিন্তায় পড়ল। কিছুক্ষণ পর ব্যবসায়ী সরাইখানার দিকে এগিয়ে যায়, সরাইখানার মালিকের কাছ থেকে সাহায্য পাওয়ার আশায়। সরাইখানার দরজায় এক ফকির বসেছিল। সে বহুক্ষণ ধরে ব্যবসায়ীকে দেখছিল। কাছে আসতেই তিনি ব্যবসায়ীকে জিজ্ঞাসা করলেন, কি কোনো সমস্যায় পড়েছ? ব্যবসায়ী বলল, বাবা, উটের সুরক্ষার কথা ভেবে সমস্যায় আছে। পাঁচটি উট আছে, বাঁধার জন্য পাঁচটি দড়ি ছিল, একটি দড়ি কোথাও হারিয়ে গেছে। এখন পঞ্চম উটটি কিভাবে বাঁধি? পশু তো, বাঁধতে না পারলে যদি রাতে কোথাও চলে যায়। ফকির বাবা হেসে জিজ্ঞাসা করে, এখন কি করবে? ব্যবসায়ী বলল, যাই, সরাইয়ের মালিকের কাছ থেকে একটা দড়ি চাই। ফকির বলল, তার কোনো প্রয়োজন নেই, যাও, চারটি উটকে যেভাবে বাঁধলে পঞ্চম উটকেও সেইভাবে বেঁধে এসো। ব্যবসায়ী বলল, কিন্তু দড়ি? এবার ফকির বলল, আমি বললাম না দড়ির প্রয়োজন নেই, যাও কল্পনা দড়ি দিয়ে উটটিকে বেঁধে এসো, অর্থাৎ বাঁধার অভিনয় করো, ঠিক তেমনি করে যেমন করে তুমি সর্বদা দড়ি বাঁধো, দেখবে ও কোথাও যাবে না। ব্যবসায়ী ফকিরের কথা মেনে নেয়। আর ফিরে গিয়ে সে এমন অভিনয় করে মনে হবে যেন সত্যি সে উটটিকে বাঁধছে। গলায় কাল্পনিক দড়ি পরায়, তারপর দড়িটা গাছের সাথে বেঁধে দেয়। এই কাল্পনিক দড়ি বাঁধার সাথে সাথে উটটাও নিশ্চিন্তে বসে পড়ে। ব্যবসায়ী অবাক হয়ে যায়। ব্যবসায়ী উটের সামনে খাবার দিলে সে মজা করে সেটা খায়। ব্যবসায়ী ফকিরকে ধন্যবাদ জানিয়ে সরাইখানার ভেতরে চলে যায়। পরের দিন সকাল হয়। ব্যবসায়ীর আবারও পথ চলার সময় এসে যায়। সে স্নান খাওয়া সেরে বাইরে আসে, বাঁধা উট খোলে এবং উটগুলি উঠে চলতে শুরু করে।
কিন্তু কাল্পনিকভাবে বাঁধা উটটি ওঠে না, সে শুয়েই থাকে। ব্যবসায়ী প্রথমে উটটিকে আদর করে, তারপর দুলিয়ে ওঠানোর চেষ্টা করে, কিন্তু সে ওঠে না। ব্যবসায়ী তার অলসতা দেখে প্রচণ্ড রেগে যায় এবং তাকে লাঠি দিয়ে মারতে শুরু করে। সেই সময় সেই ফকির এসে বলে, এই মূক প্রাণীর ওপর কেন এত অত্যাচার করছো? ব্যবসায়ী বলল, দেখুন না বাবা, এই অলসটা ওঠার নামই করছে না। ফকির হেসে বলল, কিভাবে উঠবে? তুমি তো ওকে দড়ি দিয়ে বেঁধে রেখেছ। ব্যবসায়ী অবাক হয়ে বলল, কোথায় বেঁধে রেখেছি? আপনি তো জানেন আমি ওকে বাঁধিনি, বাঁধার অভিনয় করেছিলাম, দড়ি তো ছিলই না। ফকির বলল, একদম ঠিক, যেমন বাঁধার অভিনয় করেছিলে তেমনি খোলার অভিনয় করো, দেখবে ও কিভাবে উঠে দাঁড়ায়। ব্যবসায়ী ঠিক তেমনটাই করে। প্রথমে গাছ থেকে কাল্পনিক দড়ি খোলে, তারপর উটের গলা দড়ি খোলার অভিনয় করে এবং আদর করে পিঠের ওপর করাঘাত করে। এবার উটটি শুধু দাঁড়ায় না, দৌড়ে গিয়ে সাথীদের সাথে যোগ দেয়। ব্যবসায়ী এসব দেখে অবাক হয়ে যায়। ফকির এবার হেসে বললেন, যেভাবে উটকে অদৃশ্য দড়ি দিয়ে বেঁধেছিলে বলে সে উঠতে পারেনি, ঠিক তেমনি মানুষের পায়েও বেড়ি পরানো আছে, তাই সে এক জায়গায় পড়ে আছে, চলতে চায় না, এগোতে চায় না। পৃথিবীতে এত কষ্ট, এত দুঃখ, কারণ মানুষের মন আটকে আছে। এই গল্পটি থেকে আমরা যে শিক্ষা পাই, আমাদের অবনতি, বিপন্নতা এবং অসফলতার মূল কারণ আমাদের এই মন, যা বন্ধনে আবদ্ধ, পুরাতন ও একঘেয়েমি জালে জড়িয়ে আছে। তাই মনের বন্ধন খোলো এবং নিজের মতো করে চিন্তা করো, দেখো, বোঝো, জানো, এগিয়ে যাও। মন থেকে অসফল হওয়ার কাল্পনিক ভয় দূর করো। এটা সেই কাল্পনিক দড়ি যা আমাদের বাধা সৃষ্টি করছে।